আজকে আমি দারুণ স্বাদের একটা তড়কা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু রুটির সাথে খেতে অপূর্ব লাগে। আমি নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা আমিষের দিনেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে মিক্সড ডাল নিয়েছি, মিক্সড ডালেরই আজকে তড়কা বানাবো। তো তড়কাটাকে আমি ডালগুলো প্রথমে আমি 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে থেকে 4টে মতো সিটি দিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে এই প্রেসার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এদিকে ওটা সিটি উঠে গেছে। আর আমি এদিকে কড়াইতে অল্প কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো বাটার। বাটারটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি। একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু অপেক্ষা করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা বাটা। আমি এখানে হাফ চামচ মতো আদা বাটা নিয়েছি, যেহেতু ডালটা খুব বেশি পরিমাণে নয় তাই আমি হাফ চামচ মতো আদা বাটা নিয়েছি। আপনারা পরিমাণটা নিজেদের একটু বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আর এখানে আমি হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। একটা বাটিতে অল্প পরিমাণ জল দিয়ে গুলে নিয়েছি। ওই গোলা জলটা আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটা। তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটা অল্প কষানো হয়ে গেলে দিয়ে দেব তরকার মশলা। এটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তরকার মশলাটা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তরকার মশলাটা দিলে কিন্তু তরকার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর ওই সেদ্ধ করে রাখা মশলাটা কষানো হয়ে গেছে, সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে ডালটাও কষিয়ে নিতে হবে। ডালটা দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও গোটা গোটা আছে। এইরকমই একটু ভাব রাখতে হবে, একদম গলিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে না। ডালটা কষানো হয়ে গেছে। আর তারপর আমি কিন্তু অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, কারণ ডালটা আগে থেকেই সেদ্ধ করা হয়ে আছে। তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব মাঝারি আঁচে। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য চিনি। চিনিটা চাইলে কিন্তু আপনারা নাও দিতে পারেন, যেহেতু আমি এখানে রুটির জন্য বানাচ্ছি তাই অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে স্বাদটা আরও ভালো লাগে, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ডালটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ মতো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ মতো। এই ভাজা জিরের গুঁড়োটা লাস্টে দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে, এটা অবশ্যই আপনারা কিন্তু দিয়ে দেবেন।
এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন নিরামিষের দিনে। আমি নিরামিষভাবেই বানিয়েছিলাম, তো নিরামিষেও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে রুটির সাথে খেতে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। এই মিক্সড ডালের তরকাটা কিন্তু নিরামিষ বলে বোঝাই যাচ্ছিল না, এতটাই খেতে সুস্বাদু হয়েছিল। আর আমি নামিয়ে কিন্তু একটা কিছুটা বাটার দিয়েছি, ওই হাফ চামচ মতো বাটার দিয়েছি, তাতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আমার এই তরকার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে।